আসসালামু আলাইকুম, Shahed's Mom Kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দেখুন বন্ধুরা, আমরা আজকে চলে আসছি আমার নিজের নানুর বাড়ি এলাকা। আর আমার নানুর বাড়ি হচ্ছে গিয়া বালু নদীর পাশে। এই দেখুন নদীর দৃশ্যটা আমি আপনাদের দেখাচ্ছি। আর বাংলাদেশ নদীমাতৃক দেশ, নদীর সাইডের দেশগুলো আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে তা আমি জানি না। দেখুন এই যে নদীর সাইডে, আর দেখুন এই যে নদীর ঢালে কি সুন্দর ঘাগরা হয়েছে। আপনারা এটাকে কি কে কি নামে বলেন সেটা আমি জানি না, আমরা এটাকে বলি ঘাগরা। এখান থেকে কিছু ঘাগরা তুলবো। আর দেখুন এই যে মুরগি ঠোকর মারতে আসে, যাও
গোড়ার লগে তুলে নেবেন
গোলার লগেই তুলি
গোয়ালা মাটি মুডি আমি আর লগে হ্যাঁ হাতে এমনি ছিঁড়ে ছিঁড়ে
তো কেমনে তুলমু? আরে তুলে নি সাথে।
বল। আমি ইয়া করে দেবো, হাতে মুসর দিলি মুসর দেন ময়লা ময়লা লগে নিবে
আরে আপনি তুলেন মসুদাউন, আমার আবার এত শক্তি নাই, আমার শক্তি আছে।
বল।
যে আপনাদের দেখাচ্ছি, দেখুন এখানে ফুলকপি লাগিয়েছে। এই যে ফুলকপি কত সুন্দর ঘাগরা হয়েছে। এর সাথে লাগিয়েছে টমেটো, আর লাগিয়েছে এই যে পাতাকপি, যেটাকে আমরা বলি বাঁধাকপি।
আলাকাটা
এই যে যারে দিয়ে যে কাজ মানায় আর কি, সুন্দর করে কাটেন।
হ্যাঁ আবার কি গাছ বাগুন গাছ কাটলাম, বাগুন গাছ কিন্তু লগে আছে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে কবো আমার বাগনিরা সব নিয়ে গেছে গা, আমার মামিয়ে বলবো। আর এদিকে দেখুন এই যে লাউ গাছ লাগিয়েছে, আর এটা কিন্তু সম্পূর্ণ নদীর সাইডে। ওই যে দেখুন নদীটার লোক পারাপারি করছে। আমার নানুর বাড়িটা নদীর সাইডে, এই জন্য এই যে দেখুন নৌকাদা লোক পারাপার হচ্ছে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টসে জানাবেন। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনাদের একটা জিনিস দেখাচ্ছি বন্ধু,
আমি লয়ে এলো।
আস্তে বল।
পড়ে গেল। এই যে আমার ভাইয়ের বউ খাগড়া তুলে নিয়ে আসছে। এখন আমরা নদীর ঢালে থেকে উপরে উঠে যাচ্ছি। এই যে আমাদের বড় মামির ঘর, আর এখানে আমার কতগুলা ড্রাম, মামাতো ভাইরা ট্রলারে তেল বিক্রি করে। এই যে দেখুন এখানে কতগুলা ড্রাম, এই ড্রাম কিন্তু প্রতিটা ড্রামের তেল ভর্তি, ট্রলারে বিক্রি করা হয়। একদম গ্রামের পরিবেশ। এই যে দেখুন আমার নানুর বাড়ি। ভাবি একটা ঠোঙ্গা দেন, পলিথিন দেন, পলিথিন দেন।
আপনি মোবাইল দিয়ে কি করছেন?
কি কই শাকটি তুললো তাক, পলিথিন দেন। আর এটা হচ্ছে আমার মেজো মামার ঘর। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে আমার কমেন্টসে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।